শেষ করছে একটা কথা বলে ফাজাইল আমল কি নিয়ে ওরা সবচেয়ে বড় যে প্রশ্নটা করে সেটা হলো এটার ভূমিকার মধ্যে শিরিক কোথায় শিরিক ভূমিকার মধ্যে শিরিক কেন বলে যে ভূমিকার মধ্যে হজরতজি যে কথাটা লিখছেন সেটা হলো কি যে আমি এই কিতাবটাকে লিখেছি কেন লিখেছি যে আমাকে এই কিতাব লেখার জন্য আদেশ করেছেন আমার মুরব্বী তো এত বড় বুজুর্গের সন্তুষ্টি সাধনকে আমি আমার নাজাতের উচিলা মনে করেছি কিসের উশিলা মনে করেছি নাজাতের উশিলা মনে করেছি যে এই রূপ বুজুর্গণের সন্তুষ্টি হাসিল করা আমার মতো গুনাগারের জন্য গুনা মাফিও নাজাতের উশিলা এ আশায় দ্রুত রচনা করেছি এটা দিয়ে মানে সারা দুনিয়া গরম করে ফেলে যে এটা সিরিগি কিতাব কি কিতাব এবারে আসেন এটার মধ্যে আমরা কিছু গবেষণায় আছি সেটা কি এক নাম্বার হলো যে এখানের মধ্যে একটু পরিষ্কার করা চাই উনি কি বলছে এদের সন্তুষ্টিটা আমার নাজাতের যাতে এদেরকে সন্তুষ্টি করা মাকসাদ না মাকসাদ হলো সন্তুষ্টির মাধ্যমে কি পাওয়া নাজাদ পাওয়া আল্লাহর নাজাদ পাওয়া কাউকে সন্তুষ্টি করা না করা এটা এবাদত কিনা এবাদতের উচিরা তারা মানে কিনা বলেন না মানে আর এটা হলো একটা মূল্য তাহলে বুঝা গেল এখানে তিনি ব্যক্তিগুলার সন্তুষ্টি না বরং ব্যক্তিগুলার সন্তুষ্টি যে একটা এবাদত এটার এটাকে উছিলা বানায়া আল্লাহর পক্ষ থেকে নাজার চাচ্ছেন তাহলে তিনি এখানে মানদণ্ড করলেন কোন জিনিসটাকে রাজা এবাদতটাকে ওই ব্যক্তিগুলাকে সন্তুষ্ট করা তার কিনা মাকসাদ না দ্বিতীয় নাম্বার হলো ব্যক্তিদেরকে সন্তুষ্টি করার কথা বললেই যদি মোর্শেক বলে ফেলেন তাহলে কিন্তু খবর আছে তাহলে কি আছে কেন তিরমিজি শরীফের মধ্যে পরিষ্কার ভাষায় হাদিস এসেছে এক নম্বর খন্ডে তিনশো ছেচল্লিশ নাম্বার বিষ্ঠায় সহিব হিব্বানের হাদিস নাম্বার দুই হাজার ছাব্বিশ হাদিসটাও সহি সেটা কি আলানবী বলছেন রেজাল রব্বি ফি রেজাল ওয়ালিদি ওয়া সাখাতির রব্বি ফি রেজাল ফি সাখাতিল আল্লাহ সন্তুষ্টি কার সন্তুষ্টির মধ্যে পিতা সন্তুষ্টির সাথে আল্লাহ পাক নিজের সন্তুষ্টিকে যুক্ত করেছেন পিতামাতাকে মাতাকে খোদা বান্দা তাহলে এদের সন্তুষ্টি করা যদি শিরিক না হয় বরং আল্লাহ বলছেন আমিও সন্তুষ্ট তাহলে বুজুর্গদের সন্তুষ্টির কথা বললে আপনার শিরিক মনে হবে কেন এই প্রশ্নটা বুঝে আসলো দ্বিতীয় নম্বর হলো বোখারি শরীফে হজরতে সাউদা আল্লাহ হাবিব সাল আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের মধ্যে একজন তিনি তার সময়টা আম্মাজান আয়েশাকে আয়সাকে দিয়ে দিতেন কেন আল্লাহর হাবিব সাল্লাহ আলী আসাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্য তারা তো বলে একমাত্র আল্লাহ ছাড়া কারো কারো সন্তুষ্টির জন্য কোনো কাজ করা যায়জ নাই তাহলে এই সাহাবিয়াকে আপনি কি কি বলবেন মোশেক বলবেন ঘটনাটা আসছে বোখারি এবং মুসলিম নাসাইয়ের মধ্যে আসার কারণে কি বোখারি মুসলিম নাসাইটাকে সিরি কিতাব বলে ফেলবেন এগুলা কি ইনসাফের বহির্ভূত কথা হবে না এরপরে আল্লাহ এরকম বহু জায়গার মধ্যে বলেছেন এরকম ঘটনা বহু আছে সুতরাং সন্তুষ্টি আরেকজনের এখানে একটা থিওরি খেয়াল রাখতে হবে সেটা হলো কি গায়রুল্লাহর সন্তুষ্টির লক্ষ্য কি দেখতে হবে গায়রুল্লাহ সন্তুষ্টি যদি নিছক গায়রুল্লাহ সন্তুষ্টি হয় তাহলে সেক্ষেত্রে এটা ভালো হইল শিরিক ভালো হইলেও খারাপ যদি কি নিচক গায়রুল্লাহ সন্তুষ্টি হয় যদি গায়রুল্লাহর উদ্দেশ্য হয় কার কিন্তু সন্তুষ্টি আল্লাহর তাহলে ওই সন্তুষ্টির দলিল প্রমাণ হাদিসে আছে কিনা কোরানে আসে কিনা সবচেয়ে বড় কথা হলো তাবলিগি নেশাবের মোকাদ্দমার মধ্যে শিরিক এই কথাটা প্রমাণ করা যাবে না এই কথাটা মিথ্যা প্রপাগান্ডা ভুল এবং যে সাহেব বলছেন ওই সাহেবকে বলবো অবশ্যই তাওবা করা উচিত কার কাছে আল্লাহ তাবার কথালা আমাদেরকে সার্বিকভাবে মজাজা আমাত এই সমস্ত বিষয়গুলাকে পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে বুঝে উম্মদকে যাবতীয় বিভ্রান্তি থেকে দূরে রাখার তৌফিক দান করে দেবে বলে আমিন এবং পরিশেষ ওই ভাইদের প্রতি উদ্বার তো আহ্বান জানাবো এরপরও যদি আপনাদের বুঝে না আসে তাহলে আসেন না আমরা বসি আমাদের কোন কিতাবে আমাদের শিরিক আছে আপনার যদি মনে হয় তাহলে আমরা আপনাদেরকে দিনী ভাই মনে করব কি বলে আমরা আমাদের বুকটাকে অনেক বড় করে রাখবো আপনাদেরকে আমাদের বুককে জড়িয়ে নিব প্রয়োজনে এক এক ভুলের বিনিময় আমি ব্যক্তিগত ভাবে তাদেরকে পুরস্কৃত করব ইনশাল কেন যে ভাই আমার ভুল ধরিয়ে দিল সে কি আমার দিদি ভাই না কিন্তু হাই, যেটা আমার ভুল না যেটা আপনার চোখে যে চশমা লাগিয়েছে চশমায় ভুল মনে হয় যেই মাথা আপনার গিলু ঢুকেছে সেই মগজ দিয়ে ভুল মনে হয় সেই মগজ দিয়ে আমার এগুলাকে ভুল বলার চেষ্টা করবেন না না হয়তো আপনার প্রত্যেক শব্দের জবাব দেয়া হবে প্রত্যেক অক্ষরের জবাব দেয়া হবে আর শুধু বান্দার কাছে না আমার মাওলার কাছে আপনি জবাব দিতে পারবেন না দরা খাবেন দরা খেয়ে খেতেই থাকবেন সুতরাং আবারও বলছি ভুল থাকলে আসুন ধরিয়ে দিন আমরা শুধরিয়ে যাই নেটে দেওয়ার দরকার নেই মিডিয়া দেওয়ার দরকার নেই যদি ভুল না থাকে আপনার মনে হয় তার মনে হয় আপনার মনে হইলে আপনি সেটা ভাবে দিয়ে আমাদেরকে বিভ্রান্ত করেন না হস্তবিদ্ধার দরকার না আমাদের বহু কাজ আছে আমরা তো এগুলা কাজ থেকে দূরে যায় অন্য কাজে লেগে গেছিলাম উম্মি কিভাবে মসজিদমুখী করা যায় মুসলমান বানানো যায় উম্মত আজকে উত্তরবঙ্গের মানুষ কাপড় হয়ে যাচ্ছে সেখানে তাদেরকে মুসলমান বানানো দরকার আমরা ও যখন ওই সমস্ত কাজে লাগছে এখন হেরা মুসলমানদেরকে মুসলমান বানানোর কাজে লাগে গেছে ঠিক কিনা আরে মুসলমান তো আছে মুসলমান আবার বানানোর দরকার কি লাগে ইমান বাড়াও না ইউএসি সুনুবিহীন তাদের অন্তরে কে ঢুকাচ্ছে সন্দেহ সংশয় ঢুকিয়ে দিচ্ছে প্রিয় ভাইয়েরা সেই সমস্ত সংশয় সন্দেহ থেকে আমরা দূরে থাকবো আর তাদের কাছ থেকে দূরে থাকবো আল্লাহ তালা আমাদেরকে সহি বুজ দান করে যদি বলে